Bangladesh cricket যখন দিশেহারা, তখন একজন সৈনিক এলেন, যিনি শুধু খেলা নয়, মনোবল দিয়েও দলকে জিতালেন। ইনজুরির পর ইনজুরি, বারবার পড়ে গেছেন, কিন্তু হাল ছাড়েননি। হ্যাঁ, কথা বলছি বাংলার ক্রিকেটের অন্যতম সেরা অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার কথা। আপনি কি মাশরাফিকে ভুলে গেছেন? তাহলে আরো একবার সেই সাবেক ক্যাপ্টেনকে মনে করিয়ে দেই। ইনজুরি ওটা তো একটা শুধু সংখ্যা। মাশরাফির শরীর বলে তুমি পারবে না, কিন্তু মনের ভিতর ছিল অদম্য শক্তি, আমাকে খেলতেই হবে। বারবার চোট পেয়েছেন, তাও মাঠে ফিরেছেন, দেশের জন্য খেলেছেন। একজন অধিনায়ক কেবল দলকে নেতৃত্ব দেয় না, সে হয়ে ওঠে পুরো জাতির অনুপ্রেরণা। তার ভাষণ, তার আবেগ, তার আত্মত্যাগ সব মিলিয়ে তিনি শুধু একজন ক্যাপ্টেন নন, তিনি বাংলাদেশের ক্রিকেটের প্রতিচ্ছবি। মাশরাফি বিন মর্তুজা শুধু একজন ক্রিকেটার নন, তিনি এক জীবন্ত কিংবদন্তি। তার গল্প আজও আমাদের সাহস যোগায়, সামনে এগিয়ে যেতে শেখায়। আপনি কি মনে করেন মাশরাফি কি বাংলাদেশের সর্বকালের সেরা অধিনায়ক? কমেন্টে জানান। তার অধিনায়কত্বে বাংলাদেশের প্রথমবারের মতো বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে পৌঁছায় দুই হাজার পনেরো সালে। পাকিস্তান, ভারত, দক্ষিণ আফ্রিকার মতো দলকে হারায় এবং ঘরের মাঠে একের পর এক সিরিজ জয় করে। মাশরাফি বিন মর্তুজা মাঠে খেলোয়াড় নন, তিনি একজন প্রকৃত নেতা। তার অনুপ্রেরণাদায়ক বক্তব্য এবং আবেগময় উদযাপন দলের মনোবল বাড়িয়ে দিত। বাংলাদেশের ক্রিকেটে অনেক অধিনায়ক এসেছেন, কিন্তু মাশরাফি ছিলেন এবং থাকবেন সবচেয়ে আদর্শ ও সফল অধিনায়কের একজন। তার লিডারশিপ শুধু Cricket মাঠেই নয়, দেশের বাইরেও অনুপ্রেরণা হয়ে থাকবে। আপনি যদি মাশরাফি বিন মর্তুজাকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।